আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের খেদমতে আবারও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম যে খুঁজে পাওয়া শেয়ারটিতে প্রফিট একটু বেশিই হতে পারে। অবশ্যই শেয়ারের নাম বলবো এবং কি শেয়ার কোনখানে আছে শেয়ারটা পুরো বিস্তারিতই আপনাদের সামনে বলবো, কেন এই শেয়ারটি আমি বিনিয়োগকারীদের জন্য চুজ করলাম বা যারা আমার উপরে আস্থা রাখে, যারা বিগত দিনে আমার শেয়ারগুলো থেকে প্রফিট করতেছে, কেন আমি আস্থা রাখলাম সেটাও বলবো। দেখেন, মার্কেটের এই অবস্থায় আমরা প্রতিদিন মার্কেট উঠতেছে দেখতেছি, প্রতিদিন মার্কেট পজিটিভ দেখতেছি, কিন্তু আমি যে শেয়ারটির কথা বলবো এই শেয়ারটি এই 7 দিনে একটুও বাড়েনি, বরঞ্চ কমেছে। এই শেয়ারটির প্রাইসও লো, শেয়ার কোয়ান্টিটি লো, সব কিছু লো, কিন্তু 7 দিনে কিন্তু শেয়ারটার প্রাইস বাড়েনি, বরঞ্চ কমেছে। এই মার্কেটেও যদি এরকম শেয়ার না বাড়ে তখন কিন্তু স্বাভাবিকভাবেই একটা প্যানিক বিনিয়োগকারীদের সঙ্গে করা হয়। দেখেন, আমি যে শেয়ারটির কথা বলবো অবশ্যই বি ক্যাটাগরি শেয়ার এবং এটি জেড ক্যাটাগরিতে গিয়েছিল, কিন্তু তার ডিভিডেন্ড দেওয়ার কারণে বি ক্যাটাগরিতে আসছে। মাঝে ভালো কিছু নিউজও আসছে, কিন্তু জমি কেনা সহ তার ব্যবসা গ্রোথ বৃদ্ধি পাওয়া, কিন্তু শেয়ারটির দাম বাড়েনি। হ্যাঁ, এরকম একটা শেয়ারের কোয়ান্টিটিও কম। আমি আপনাদের বলবো, আপনারা আমি যেটা বলতেছি আপনারাও দেখবেন যে আমি ঠিক বললাম কিনা। গত 7 দিনে কিন্তু শেয়ারটার প্রাইস বাড়েনি, বরঞ্চ এর মধ্যে 4 দিনই একেবারে ইকুয়াল, এক বাড়েওনি কমেওনি, 3 দিন প্রাইস কমছে। হ্যাঁ, মোটামুটি কথা হচ্ছে এই মার্কেটে এই শেয়ার অন্ততপক্ষে এখান থেকে আরও 30-40%, মিনিমাম 30% উপরে থাকার কথা ছিল, যেহেতু জেড ক্যাটাগরির শেয়ার না। শেয়ারটির নামের সঙ্গে সঙ্গে প্রাইসটাও আমি বলে দিব। আমি বলেছিলাম এর আগে 20 টাকার নিচে একটি শেয়ারের কথা বলবো যার পেইড অফ ক্যাপিটাল 3 কোটি, উপরে নিচে সামথিং হতে পারে, এবং পাবলিকের কাছে আছে 2 কোটির কম শেয়ার, এবং ডিরেক্টর হোল্ডিং ঠিক আছে, ইনস্টিটিউট হোল্ডিং কম আছে। সব কিছু মিলিয়ে এই শেয়ারটির নাম হলো ইনটেক, IT সেক্টরের একটি শেয়ার ইনটেক। আপনারা দেখবেন এটিতে কিন্তু প্রফিট একটু বেশি হতে পারে, আমি বলতেছি এই কারণে। দেখেন, এই আপনারা গত 7 দিন দেখবেন এই শেয়ারটা কিন্তু বাড়েনি, বরঞ্চ হয় সমান সমান অথবা প্রাইস কমেছে, কমতে আমি দেখেছি। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো বি ক্যাটাগরির শেয়ার যেটা একদিন পরেই ম্যাচিউরড হচ্ছে, কিন্তু প্রাইস কিন্তু আমরা যেটা দেখেছি প্রাইসটা কিন্তু 20 টাকার নিচে অবস্থান করতেছে, প্রাইসটা কিন্তু 20 টাকার নিচে অবস্থান করতেছে। মেবি আজকে 19 টাকা 60-70 পয়সাতে অবস্থান করতেছে, এবং এর পাবলিক হোল্ডিং হচ্ছে 1 কোটি 90 লক্ষ শেয়ার, বা ডিরেক্টর হোল্ডিং 30%। তার মানে ডিরেক্টর হোল্ডিং যেখানে সেইখান থেকে কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। ইনস্টিটিউট হোল্ডিং যা আছে তারাও কিন্তু এখানে থেকে পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। অতএব এই শেয়ারটি যদি এইখানে বা এর চেয়ে 20, 30, 50 পয়সা উপরে সর্বোচ্চ এই শেয়ারটা যদি 22 টাকা পর্যন্ত কেনা যায়, কনফার্ম শেয়ারটা টান শুরু করলে 25 টাকা কিন্তু যাবে, এবং 25 টাকা থেকে 30 টাকা যাওয়া কিন্তু এই শেয়ারের জন্য খুবই ইজি একটা ফ্যাক্ট, ইজি ব্যাপার। কারণ কি, প্রথমত লো পেড শেয়ার, ওভারঅল শেয়ার কোয়ান্টিটি 3 কোটি, 2 কোটি 90 লক্ষ পাবলিক হোল্ডিং, লো বিড শেয়ার 30 টাকা যাওয়া, এখান থেকে 50% গ্রোথ হওয়া শেয়ারটি যখন দৌড় দিবে, এটা খুবই ইজি ব্যাপার। আমি দেখেছি যখন নর্মাল সময়ও আমি দেখেছি যখন নর্মালি এই শেয়ারটা আপনার 25 থেকে 30 টাকার মধ্যে ঘোরাফেরা করতো, যখন মার্কেট পড়া শুরু করলো তখনও দেখেছি এই শেয়ারটা 25-26 পর্যন্ত উঠেছে এইখান থেকে। তার মানে আপনি যদি এইটাকে 21 বাই মানে কেউ যদি ওভারঅল 21-22 টাকাও শেয়ার কিনতে পারে, তাও কিন্তু 25 টাকা গেলেও কিন্তু শেয়ারটাতে প্রায় 20% লাভ। কেউ যদি 21 টাকায় কিনতে পারে, 25% গেলে আপনার 20%-এর উপরে লাভ 25-26 গেলে। আবার যদি একটু কেউ ওয়েট করতে পারে, তার জন্য কিন্তু 30 টাকায় গেলে 50% এই শেয়ারটাতে লাভ হওয়ার সম্ভাবনা আছে। আপনি বাজারে দেখবেন এই কোয়ান্টিটির বি ক্যাটাগরি শেয়ার এই কোয়ান্টিটির এবং এই প্রাইজে দ্বিতীয়টি কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন না, খুঁজে বের করা খুব কঠিন হবে। আমি অনেকগুলো শেয়ারের মধ্যে এই শেয়ারটিকে দেখলাম, আসলে IT সেক্টরের এত লো কোয়ান্টিটি শেয়ার এত লো প্রাইজে আছে, এইটা কিন্তু আপনি দেখবেন না, দেখা খুব কঠিন হবে। এই জন্য IT sector দৌড় দিলেই কিন্তু এই শেয়ারটা এইখান থেকে 4-5 টাকা গ্রোথ, এইটা কোনো ব্যাপারই না। আমি আপনাদের খেদমতের জন্য বললাম, আপনারাও দেখবেন, জাস্টিফাই করবেন ইনশাল্লাহ। এইটার জন্য আরও ভিডিও ইনশাল্লাহ আমরা তৈরি করার আপডেট দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনাদের বললাম যে অনেকের এক্সপেকটেশন থেকেও প্রফিটটা কিন্তু একটু বেশি হতে পারে এই শেয়ারটিতে। আপনারা তারপরও নিজেরা পর্যবেক্ষণ করে কিন্তু দেখতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।